আমরা চাইলেই WooCommerce মাধ্যমে আমাদের ecommerce সাইট রেডি করে ফেলতে পারি এবং হচ্ছে সিম্পল প্রোডাক্টগুলো আপলোড করে সেই প্রোডাক্টগুলো সেল করতে পারি, রাইট? এই tutorial এ আমরা দেখব যে কিভাবে আমরা প্রোডাক্টের variation আনতে পারি। ফর এক্সাম্পল, আমাদের ওয়ার্ডপ্রেস ইকমার্স সাইটে একটা প্রোডাক্ট আছে, একটা টি শার্ট আছে। ওই টি শার্টের ধরেন হচ্ছে অনেকগুলো কালার, যে হোয়াইট, ব্ল্যাক, ইয়েলো, হ্যাঁ, কিংবা হচ্ছে ব্লু। হ্যাঁ, এখন এক একটা কালারের ডিজাইন ধরেন হচ্ছে কিছুটা স্লাইটলি ডিফারেন্ট এবং আপনি চাচ্ছেন যে ইয়েলোর কালারটা একরকম হবে, 50 টাকা বেশি হবে, হোয়াইট যেটা আছে সেটা 50 টাকা কম হবে, ব্লুটা হচ্ছে আরেকটা প্রাইসে হবে। এবং এটাকে বলা হচ্ছে variation প্রোডাক্ট। মানে প্রোডাক্টের সব পেজ কিন্তু একই, কিন্তু কেউ যদি চায় সে হচ্ছে চেঞ্জ করে নিতে পারবে, যে সে ইয়েলো নিতে পারবে, চাইলে হোয়াইট নিতে পারবে এবং সেটার উপর বেস করে প্রাইসটা চেঞ্জ হয়ে যাবে। তো এরকম ভেরিয়েবল প্রোডাক্ট আমরা কিভাবে বানাতে পারি সেটা আমরা এই tutorial থেকে দেখব। তো আমি আমার স্ক্রিনটা একটু শেয়ার করছি। তো আমাদের এই যে girlsq.com এ আমরা তিনটা প্রোডাক্ট অলরেডি রেডি করে দেখিয়েছি এবং এই প্রতিটা প্রোডাক্টের কিন্তু হচ্ছে এখন আমরা প্রাইস কিভাবে দিতে হয় কিংবা ডেটা কিভাবে দিতে হয়, ক্যাটাগরি কিভাবে দিতে হয়, হ্যাঁ, এই জিনিসগুলো আমরা এখন জানি। কিন্তু এখন যদি আমরা ভেরিয়েবল একটা প্রোডাক্ট তৈরি করতে চাই, সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে? আমরা হচ্ছে প্রোডাক্টের ভিতর থেকে অ্যাড নিউতে যাব, যাওয়ার পরে আমাদের ঠিক যেই প্রোডাক্টের নাম যেটা আসবে সেটা আমরা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে আমাদের যেটা করতে হবে, এখান থেকে ডান পাশ থেকে ধরেন হচ্ছে আমি ক্যাটাগরিটাও সিলেক্ট করে দিলাম, হ্যাঁ, আর যদি কোনো ট্যাগ থেকে থাকে সেক্ষেত্রে ট্যাগ দিয়ে দিব, টি শার্ট লিখে দিচ্ছি, ঠিক আছে, টি শার্ট ট্যাগের মধ্যে চলে গেল। আচ্ছা, মেইন জিনিসটা হচ্ছে এখানে। তো এটা এতক্ষণ ছিল হচ্ছে আমাদের এর আগে সিম্পল প্রোডাক্ট যেগুলো আমরা তৈরি করেছি। তো সিম্পল প্রোডাক্টের আমরা রেগুলার প্রাইস এবং হচ্ছে সেল প্রাইস দিতে পারি, কিন্তু যখন এটা ভেরিয়েবল প্রোডাক্ট হয়ে যাবে তখন কিন্তু আপনার দেখেন এখানে অপশন একটা যুক্ত হয়ে গেছে যে variation নামে। হ্যাঁ, সিম্পল প্রোডাক্টে কিন্তু variation ছিল না, কিন্তু ভেরিয়েবল প্রোডাক্টে variation চলে আসছে। তো আমরা যদি এখানে variation দিতে যাই তখন আমাকে বলতেছে যে before you can add variation you need to add some variation attributes in the attributes tab. তার মানে হচ্ছে আমাদের কিছু অ্যাট্রিবিউট যুক্ত করে ফেলতে হবে, যেই অ্যাট্রিবিউটগুলোর মাধ্যমে আমরা হচ্ছে variation আনতে পারবো। তো আমরা যদি অ্যাট্রিবিউট ট্যাবে যাই, এখানে দেখেন কাস্টম প্রোডাক্ট অ্যাট্রিবিউট আছে, যেটাকে আমাকে অ্যাড বাটনে ক্লিক করতে হবে এবং এর সাথে সাথে আমার হচ্ছে নাম আসবে, তো কিসের উপর ভেরিয়েশনটা হবে। তো প্রথমটা যদি আমরা কালার করি তাহলে হচ্ছে আমরা কালার নামে এটা সেভ করলাম এবং এখানে আমরা ইউজড ফর variation দিয়ে দিলাম। এবং আমরা এখানে দিতে হবে কি যে enter some text or some attributes by pipe sign separate values. মানে কি, আমি এখন কালারের মধ্যে যদি আমি সাদা মানে ব্ল্যাক, হোয়াইট, ব্লু এগুলো যদি দিতে চাই তাহলে হচ্ছে আমি এটা দেওয়ার পরে এক একটার পরে পাইপ সাইন আমরা একটা একটা করে দিয়ে দিব। তো আমি হচ্ছে প্রথমে ধরেন হচ্ছে হোয়াইট রেখে দিলাম কিংবা ইয়েলো রেখে দিলাম, ইয়েলো, এরপরে পাইপ সাইন দিয়ে দিলাম, পাইপ সাইন দিয়ে তারপর হচ্ছে আমি ধরেন হোয়াইট দিচ্ছি, এরপর হচ্ছে ব্ল্যাক দিচ্ছি, এরপরে ধরেন হচ্ছে ব্লু দিচ্ছি, ঠিক আছে। তো আমার এই হিপ হপ শার্ট যেটা আছে এটা হচ্ছে এই চারটা কালারে থাকবে। তো দেখেন এখানে আমি পাইপ সাইন দিয়ে জিনিসগুলো কিন্তু আলাদা করে ফেলেছি, ঠিক আছে। আলাদা করার পরে আমি সেভ অ্যাট্রিবিউট দিচ্ছি। সেভ অ্যাট্রিবিউট দেওয়ার পরে আমার কিন্তু এই অ্যাট্রিবিউটটা সেভ হয়ে যাবে, ঠিক আছে। তো এটা এখন যখন সেভ হয়ে গেল, কালার নামে আছে। তো এখন যখন আমরা ভেরিয়েশনে যাব, ভেরিয়েশনে যাওয়ার পরে আমরা কিন্তু হচ্ছে variation আনতে পারবো। তো দেখেন আমি যখন ভেরিয়েশনে চলে আসলাম, আসার পরে আমি অ্যাড variation যখন দিচ্ছি, গোতে দিচ্ছি, হ্যাঁ, তখন হচ্ছে আমি মাল্টিপল variation এখান থেকে কালারের মধ্যে করতে পারবো। হ্যাঁ, এখন দেখেন এই যে অ্যাড variation এনি কালার, হ্যাঁ, এখন এখানে any colour, yellow, white, black, blue যে কোনো কিছু দিতে পারবো। তো আমি এখানে এনি কালারের উপর বেস করে আমি যখন এই এক্সপান্ড মেনুটা দিব ডান পাশ থেকে, তখন হচ্ছে পুরোটা এক্সপান্ড হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আমি চাইলে সবগুলো কালারের জন্য যে জিনিসগুলো কমন সেটা আমরা এখানে দিতে পারি। যে রেগুলার প্রাইস কি হচ্ছে, ধরেন হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে ধরেন 800 টাকা, হ্যাঁ, এবং সেল প্রাইস হচ্ছে ধরেন 700 টাকা, কিংবা এটা ধরেন হচ্ছে 900 টাকা দিচ্ছি, 950, আর সেল প্রাইস হচ্ছে ধর হচ্ছে 750, ঠিক আছে। এরপরে আমরা ইনস্টক সবকিছু ওয়েট কেজি যেগুলো হচ্ছে সবগুলো কালারের জন্য যদি সেম হয় সেই জিনিসটা এরকম হয়ে যাবে। তো এখানে আমরা চাইলে ডেসক্রিপশন দিয়ে দিতে পারি, হ্যাঁ, তারপরে শিপিং ক্লাস দিতে পারি। তো আমরা এখানে সেভ চেঞ্জেস দিয়ে দিলাম, সবকিছু চেঞ্জ মানে জিনিস হয়ে গেল। এখন আমরা যদি এটা যদি আপডেট করি, পাবলিশ করি, পাবলিশ করার পরে আমাদের এই হিপ হপ শার্টের যদি আমরা লিঙ্কে যাই, তখন আমরা কিছু জিনিস চেঞ্জেস দেখতে পারবো, যেটা কিনা হচ্ছে আমাদের এখানে ছিল না। এখানে সবগুলো ধরেন হচ্ছে একই প্রাইস ছিল, কিন্তু এখন আমরা কিন্তু এখানে variation দেখতে পারবো। তো আমরা যদি এই নতুন লিঙ্কটাতে যাই আমাদের হিপ হপ শার্টের, দেখেন এই যে হিপ হপ শার্ট আসলো এবং এখানে কালারের কিন্তু অপশন আসছে যে 950 টাকা তা 750 টাকা পাচ্ছে, এবং ইয়েলো দিলে সে ইয়েলো নিতে পারবে, হোয়াইট দিলে হোয়াইট নিতে পারবে, ব্ল্যাক দিলে ব্ল্যাক, আর ব্লু দিলে ব্লু। তো আমরা এখন এখানে কিন্তু আমরা বলেছিলাম যে আমরা ইয়েলোর জন্য কালার চেঞ্জ করে দিতে পারবো, তো সেটা আমরা কিভাবে করব? তো সেটার জন্য আমাদেরকে যেটা করতে হবে, আমরা হচ্ছে এখানে আবার একটু ভেরিয়েশনে যাচ্ছি, যাওয়ার পরে আমরা হচ্ছে অ্যাড ভেরিয়েশনে ক্লিক করে দিব এখন, ঠিক আছে। তো আমরা যখন অ্যাড variation দিয়ে ব্ল্যাক হোয়াইট সবগুলো আমরা আলাদা করে দিতে পারবো। তো এখানে দেখেন অ্যাড variation দিয়ে আমি গোতে দিচ্ছি, গোতে দিয়ে আমি প্রতিটা কালার এখন আলাদা আলাদা করে চুজ করে দিব।
যখন আমার সবগুলো চলে আসবে তখন হচ্ছে আমি একটা একটা করে দেবো। যেমন হচ্ছে এখন এনি কালার ছিল, এটা আমি দিয়ে দিচ্ছি ইয়েলো, ঠিক আছে। তো ইয়েলো সেভ, ইয়েলো দিয়ে আমি যখন এক্সপান্ড করলাম, এক্সপান্ড করলে এখানে আমি ছবিটা দিয়ে দিতে পারবো। তো আমি জাস্ট সিলেক্ট ফাইলস দিয়ে হচ্ছে আমরা এখান থেকে ধরেন হচ্ছে ইয়েলোর যে ছবিটা আছে, ইয়েলো টি শার্টটা আমি আপ করে দিলাম। আপ করে তখন হচ্ছে আমি এখন এটার আলাদা প্রাইস দিয়ে দিতে পারবো। তো আমাদের ধরেন হচ্ছে ইয়েলোটা আমরা রাখতে পারি হচ্ছে ধরেন 800 টাকা, ঠিক আছে। হোয়াইটটা আমরা ধরেন হচ্ছে 750 রাখবো, ইয়েলোটা থাকবে ধরেন হচ্ছে 800 টাকা, আর ব্ল্যাকটা ধরেন হচ্ছে থাকবে 810 টাকা কিংবা 850 টাকা, এরকম কিছু, ঠিক আছে। তো রেগুলার প্রাইস হচ্ছে এটার আমরা দিচ্ছি 950, আর এইখানে আমরা এটা দিয়ে দিলাম হচ্ছে 850, ঠিক আছে। 800 দিয়ে দিই, 800 দিলেই ভালো। এরপরে ইনস্টকে আছে সবকিছু ঠিক আছে। এখানে আমরা চাইলে আলাদা করে ওয়েট, কেজি কিংবা ডাইমেনশন এগুলো আলাদা দিয়ে দিতে পারবো, কিংবা গ্লোবাল অ্যাট্রিবিউট কিভাবে চেঞ্জ করতে হবে সেটা আমরা পরের ইয়েতে দেখব। তো এখন হচ্ছে দেখেন আমরা এটা সেভ চেঞ্জেস যখন দিয়ে দিব, দিয়ে আমি হচ্ছে বাকি যে আরেকটা টি শার্ট দিয়ে দিই, এখান থেকে ধরেন অ্যাড variation দিয়ে আমি নতুন আরেকটা তৈরি করব। তৈরি করে সেখানে আমি হচ্ছে এটা হচ্ছে এনি কালারের জায়গায় আমি এটা হচ্ছে ধরেন ব্ল্যাক দিয়ে দিচ্ছি। তো ব্ল্যাকটা ঠিক সেম ভাবে আমি হচ্ছে চেঞ্জ করে ইমেজ চেঞ্জ করে নতুন ব্ল্যাকের ইমেজটা আমি দিয়ে দিচ্ছি, ব্ল্যাকের এটা গেল। এবং এটা যখন আমার আপলোড হয়ে যাবে তখন হচ্ছে আমরা এটার প্রাইসটাও আমরা এখান থেকে সেট করে দিতে পারবো। তো এখানে দেখেন এটা হচ্ছে 950 হচ্ছে রেগুলার প্রাইস, সেল প্রাইস হচ্ছে 820 সাপোজ, ঠিক আছে। এরপরে হচ্ছে আমরা এটা জাস্ট সেভ করে দিচ্ছি, সেভ চেঞ্জেস দিচ্ছি, ঠিক আছে। তো এখন যদি আমরা আমাদের এই হিপ হপ শার্টের এখানে যাই, আমরা যদি এটা রিফ্রেশ দেই, হ্যাঁ, এই আমাদের এই শার্টের হিপ হপ শার্টে যখন আসবে তখন আমরা ইয়েলো যদি দেই, দেখেন ইয়েলোটা হচ্ছে 800 হয়ে গেল, এবং আমার ইয়েলোর শার্টটাও কিন্তু এখানে চলে আসছে। আমি যখন হচ্ছে ব্ল্যাক দিব তখন হচ্ছে দেখেন এটা 820 হয়ে গেল। দেখছেন যে আমার কিন্তু variation মানে এক একটার জন্য এক একটা কিন্তু চলে আসতেছে। এইভাবে আমি চাইলে ব্ল্যাকও দিয়ে দিতে, মানে হোয়াইটও দিতে পারি আর ব্লু দিতে পারি, যে দুইটা বাকি আছে সেই দুইটা দিলে দেখবেন এখানে চলে আসছে। তা আমি হচ্ছে সেম ভাবে এখানে অ্যাড ভেরিয়েশনের থেকে আমি গোতে যাব, যে হচ্ছে জাস্ট আরো যে দুইটা আছে আমাদের হোয়াইট এবং হচ্ছে ব্লু, এই দুইটাও আমরা অ্যাড করে দিতে পারবো। তো দেখেন এখান থেকে আমি এনি কালারে হচ্ছে হোয়াইটটা দিয়ে দিচ্ছি, হোয়াইটটা দিয়ে এখানে ডান পাশ থেকে আমি এক্সপান্ড দিচ্ছি, দিয়ে আপলোড অ্যান্ড ইমেজ দিয়ে আপলোড দিয়ে সিলেক্ট ফাইলস হোয়াইটটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। একেবারেই সহজ। এভাবে কিন্তু আমরা হচ্ছে বিভিন্ন ব্যাগের ডিফারেন্ট ভেরিয়েশনের কালারের মধ্যে চেঞ্জ করে আমরা কিন্তু হচ্ছে প্রাইসগুলো চেঞ্জ করে দিতে পারবো। ইভেন হচ্ছে প্রাইস বলেন কিংবা সাইজেস বলেন কিংবা স্টক বলেন, হ্যাঁ, সবকিছু এসকিউ বলেন, সবই কিন্তু আমরা এখান থেকে চাইলে সেট করে দিতে পারবো। তো এখানে ধরেন হচ্ছে এটার প্রাইস আমরা রাখছি ধরেন 785 কিংবা হচ্ছে ধরেন হ্যাঁ 785 থাকলো। আর এটা হচ্ছে আমরা সেভ চেঞ্জেস দিয়ে দিলাম, আমাদের এটা সেভ চেঞ্জেস হয়ে যাবে। এবং আমাদের আলটিমেটলি আরেকটা বাকি থাকবে যে ব্লু, সেটা, এবং আমাদের সবগুলোর জন্য একটা কমন একটা পিকচার লাগবে, না হলে কিন্তু এটা দেখতে খারাপ লাগবে। এই যে এটা যদি কোনোটা চুজ না হয় তখন কিন্তু এটা খালি থাকে। তো এই জায়গায় আমরা কিভাবে দিতে পারি সেটাও আমরা দেখব, ঠিক আছে। তো এখানে দেখেন আমাদের হোয়াইট এনি কালার চলে আসলো, হোয়াইটটাও তো আমরা দিয়ে দিচ্ছি। আমাদের লাস্ট যেটা বাকি আছে সেটা হচ্ছে ব্লু। তো ব্লুটা দেওয়ার পরে আমরা হচ্ছে এক্সপান্ড মেনু দিচ্ছি। জাস্ট এখন হচ্ছে আমাদের ব্লুর যে ভার্সনটা আছে ব্লু ভার্সনটা আমরা জাস্ট আপ করে দিচ্ছি। আপ করার পরে আমাদেরকে এটারও হচ্ছে প্রাইসটা আমরা চেঞ্জ করে দিতে পারবো। ফর এক্সাম্পল এটার প্রাইস আমরা 850 রাখতে পারি। হ্যাঁ, এটা আমরা জাস্ট আপ হয়ে গেল। এখন হচ্ছে আমরা এটার প্রাইস রেগুলার প্রাইস 950 আর সেল প্রাইস হচ্ছে 850। জাস্ট সেভ চেঞ্জেস দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখন দেখেন আমাদের কিন্তু সব হয়ে গেছে। হ্যাঁ, এখন যদি আমরা এখানে যাই, আমরা যদি রিফ্রেশ দিই তখন কিন্তু আমাকে এখানে দেখাবে যে হিপ হপ শার্টের প্রাইস 750 থেকে 850 টাকা, ঠিক আছে। এবং আমি যদি ইয়েলোতে যাই তখন হচ্ছে দেখেন এই যে 950 টাকাটা 850 টাকায় যাচ্ছে। হোয়াইটে যদি যাই তাহলে হচ্ছে এটা 750 টাকায় পাওয়া যাবে। হ্যাঁ, এবং এটা শার্টের কালারও কিন্তু চেঞ্জ হয়ে গেল। আর ব্ল্যাকে যদি যাই, ব্ল্যাকে হচ্ছে 820 টাকায় পাবে, আর ব্লুটা হচ্ছে ধরেন 850 টাকায় পাবে, ঠিক আছে। এবং এখানে আমাদের ব্লুটাও চলে আসবে। তো এইভাবে আমরা কিন্তু দিতে পারবো। এবং চুজ এন্ড অপশনে দেখেন কোনো ইমেজ কিন্তু দেখাচ্ছে না। এটা আমরা যদি দিতে চাই সেটা আমরা জাস্ট হচ্ছে আমাদের ঠিক আগে যেভাবে দেখিয়েছি যে প্রোডাক্টের যে ইমেজ আছে এখানে আমি জাস্ট সিলেক্ট করে আপলোড করে দিব। তো আমাদের প্রোডাক্ট এটা আপলোড হয়ে গেছে। এখন যদি আমরা এটা আপডেট দিই এবং আমরা যদি এই পেজে এসে এখন যদি রিফ্রেশ দেই তখন দেখবো আমাদের যে এই ইয়েটা আছে, মানে চুজ এন অপশন আছে, তখন হচ্ছে আমাদের বাকি সবগুলো চলে আসবে। তো এইভাবে আমরা কিন্তু চাইলে প্রোডাক্টের variation দিয়ে আমরা হচ্ছে <clears throat> আলাদা আলাদা প্রাইস রাখতে পারবো এবং হচ্ছে আমরা কালার যুক্ত করে দিতে পারবো।